Panskura super speciality হাসপাতালে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের প্রতিবাদ, ঝাঁটা হাতে মিছিল bjp র, মিছিলে suvendu adhikari. এসইউসিআই এর ডাকে বৃহস্পতিবার পাঁশকুড়ায় বারো ঘন্টার বন্ধ, রাস্তা অবরোধ, অবরোধ তুলতে গেলে উত্তেজনা।
বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের panskura ব্লকে বন্ধ, অবরোধ, ঝাঁটা হাতে মিছিল, প্রতিবাদ সভা।
যেখানে স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা, তাদেরকে উনি ধর্ষণ করতেন, শ্লীলতাহানি করতেন, এত বড় লজ্জা রাখার জায়গা নেই। আপনাদের চাপে প্রতিবাদে গ্রেপ্তার করেছে।
পূর্ব মেদিনীপুরের panskura সুপার স্পেশালিটি হাসপাতালের স্বাস্থ্যকর্মীকে স্টোর রুমে ধর্ষণের অভিযোগ, এ নিয়ে তোল পাড়। গ্রেপ্তার হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থার কর্মী জাহির আব্বাস। সিএমওএইচ এর নির্দেশে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই ইস্যুতে বৃহস্পতিবার পথে নামে bjp, ঝাঁটা হাতে মিছিল, panskura থানা অভিযান, মিছিলে হাঁটেন suvendu adhikari.
জাহির আব্বাসের ফাঁসি চাই। তিনি তৃণমূলের বড় নেতা, ভোট কালেক্টর, রিগিং মাস্টার। তিনি ছিলেন এখান হসপিটালে অলিখিত স্বাস্থ্যমন্ত্রী। ষোলো জন অস্থায়ী কন্ট্রাকচুয়ালকে এই এক মাসের মধ্যে তাড়িয়েছে এই হসপিটাল থেকে।
বৃহস্পতিবার পাঁশকুড়ায় বারো ঘন্টার বন্ধ ও ছাত্র ধর্মঘটের ডাক দেয় এসইউসিআই। পথে নামেন তাদের কর্মীরা। panskura বাসস্ট্যান্ড, panskura ঘাটাল রাজ্য সড়ক অবরোধ করা হয়। অবরোধ তুলতে নামে র্যাফ, বেঁধে যায় বচসা। বন্ধের সমর্থনে panskura বনমালী কলেজের বাইরে বিক্ষোভ দেখায় এআইডিএসও। সর্বানন্দ মিশ্রের সঙ্গে সুজিত ভৌমিক, নিউজ এইটিন বাংলা।
আর এদিকে দেখুন, শিক্ষক পিটিয়েও জামিন হয়ে গেল নেতার। গ্রেফতারের বারো ঘন্টার মধ্যে জামিন মঞ্জুর। অভিযুক্ত ত্রিদীপ বারুইকে জামিন কাকদ্বীপ কোর্টের। স্কুলে ঢুকে প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কার পরেও জামিন। স্কুল পরিচালন সমিতির সভাপতির জামিনে প্রশ্ন উঠছে। গতকালই স্টেশন থেকে পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তার।
হ্যাঁ, এটা অপ্রত্যাশিত এত দ্রুত জামিন, যেটা পুলিশি যে ধারাটা সেটা অত্যন্ত লঘু প্রকৃতির ছিল। মনে যেন হচ্ছে এটা বেল পাওয়ার পক্ষের ধারাগুলো। যে পরিমাণ অ্যাটাকটি এসছে, ওতে যদি আমি যদি কোথাও পড়ে যেতাম তাহলে তো আমি ইন্টারনাল হিমোরেজ হয়ে মারা যেতে পারতাম। কিন্তু এরকম সভাপতির সঙ্গে কাজ করা আমার কাছে ভীষণ দুঃসহ, প্রায় অসম্ভব আমার কাছে। আমি আতঙ্কিত ঠিক না বলে বলা ভালো যে আশঙ্কিত বা আশঙ্কা করছি আবার এরকম ধরনের ব্যবহার হতেই পারে।
আর এদিকে স্কুল সভাপতির অমতে শিক্ষামূলক ভ্রমণ, কথা না শোনায় নেতার রোষে প্রধান শিক্ষক। শিক্ষা দপ্তরে অভিযোগের হুঁশিয়ারিও দেন সভাপতি। শিক্ষামূলক ভ্রমণের তথ্য তলব করে চিঠি। বিশ্বজিৎ হালদার রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, শিক্ষা দপ্তরে অভিযোগের হুঁশিয়ারিও দিচ্ছেন এই নেতা, কি তার ক্ষমতা?
হ্যাঁ দেখো, একেবারেই যে এই যে চিঠিটা, যে চিঠি অর্থাৎ যে কমপ্লেন কপিটা ওই দিন যে সভাপতি হেডমাস্টারের কাছে নিয়ে গিয়েছিলেন, সেই কপিটা একেবারে আমাদের হাতে এসেছে।
হুম
একেবারে সেইখানে পরিষ্কার করে লেখা রয়েছে যে তিনি যে শিক্ষামূলক ভ্রমণটা বা ছাত্রছাত্রীর জন্য করছেন সেটা যে পরিচালন কমিটি আছে সেই কমিটিকে কোনোভাবে জানানো হয়নি কতজন স্টুডেন্ট যাবেন এবং কতজন শিক্ষক যাবেন এবং কি কি বিষয়ে ছাত্রছাত্রীরা সেই ভ্রমণে অংশগ্রহণ করবেন, এবং সেটা না জানানোর পরেও তার ওনাদেরকে না জানিয়ে ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা তোলা হচ্ছে। একেবারে সেই অভিযোগ কিন্তু সামনে একেবারে পরিষ্কার, এবং তিনি সেখানে পরিষ্কার করে উল্লেখ করছেন তিনি এইটি এই যে শিক্ষামূলক ভ্রমণ সেটা কি অবশ্যই আগে পরিচালন কমিটিকে জানাতে হবে, না হলে এই ট্যুর অর্থাৎ এই শিক্ষামূলক ভ্রমণ কিন্তু বন্ধ রাখতে হবে একেবারে।
হুম
এবং তার পাশাপাশি তুমি যেটা বললে একেবারে শিক্ষা দপ্তরের অভিযোগ জানানোর কথাও কিন্তু পরিষ্কার। একেবারে এই চিঠিটা রিসিভ করতে গিয়ে রিসিভ করেছে ক্লার্ক, কিন্তু তারপর যেটা দেখা গেল যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের সই নিতে যাওয়া হয়েছিল এবং সেই সই নিতে গিয়েই কিন্তু আজকে এই গন্ডগোল এবং সেই গন্ডগোল বচসায় পরিণত হয়।
হুম হুম হুম
তারপর তুমি সিসিটিভি ফুটেজ দেখলেই বুঝতে পারবে মাস্টারকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে একদম স্কুল থেকে বাইরে বার করে দেওয়া হয়।
হুম
একেবারে এই ঘটনায় কিন্তু আজকে কাকদ্বীপ আদালত থেকে কিন্তু এই সভাপতিকে জামিন দিয়ে দেওয়া হয়েছে।
বেশ,
সেই ঘটনায় কিন্তু এখন যে মাস্টার রয়েছেন, যিনি যিনি রয়েছেন তিনি কিন্তু উৎকণ্ঠায় রয়েছেন।
ওকে। বদলি নিয়ে মামলা, আগের স্কুলে ফেরার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বলেছিল purba medinipur জেলা প্রাথমিক শিক্ষা সংসদের কোনো আইনি অস্তিত্ব নেই। আদালতের নির্দেশে স্কুলে যোগ দিতে গিয়েছিলেন নীলাঞ্জনা মাইতি, সেখানেই তাকে হেনস্থা, কাজে যোগ না দিয়ে বাড়ি ফেরেন। চাঞ্চল্যকর অভিযোগ পূর্ব মেদিনীপুরের এগরায়। স্কুল কর্তৃপক্ষের যদিও দাবি, জেলা শিক্ষা সংসদের নির্দেশ না মেলায় ওই শিক্ষিকা স্কুলে যোগ দিতে পারেননি।
একটা সময় এই স্কুলে চাকরি করতেন নীলাঞ্জনা মাইতি। এরপর দুবার বদলির নির্দেশ, এর বিরুদ্ধে হাইকোর্টে মামলা। আদালতের নির্দেশে নিজের পুরনো স্কুলে চাকরিতে যোগ দিতে গিয়েছিলেন। অভিযোগ, পূর্ব মেদিনীপুরে এগরায় সেই প্রাইমারি স্কুলে তাকে হেনস্থা করা হয়, প্রায় চার ঘন্টা বসিয়ে রাখা হয়।
চাকরিতে যোগ না দিয়েই বাড়ি ফেরেন।
আমাকে দুটো পর্যন্ত বসিয়ে রেখেছেন। তারপর উনি বললেন যে আপনি যে কাগজপত্রগুলো নিয়ে এসছেন ওই কাগজপত্রগুলো আমাকে জমা দিন। তখন আমি সমস্ত আমার যে আবেদনপত্র এবং কোর্টের যত ডকুমেন্টস ছিল সব কিছু দিয়ে ওনার কাছ থেকে আমি রিসিভ করিয়ে নিয়ে এসেছি।
এগরা পুরসভা এলাকার বাসিন্দা নীলাঞ্জনা মাইতি দু হাজার চোদ্দ সালে এগরা চাটলা প্রাইমারি স্কুলে চাকরিতে যোগ দেন। দু হাজার সতেরো সালে বাড়ির কাছে কসবা শীতলা প্রাইমারি স্কুলে বদলি। এবছরের শুরুতেই বিপত্তি। নীলাঞ্জনা মাইতিকে এগরা স্বর্ণময়ী প্রাইমারি স্কুলে বদল করা হয়। সেই স্কুলে তিনি যোগ দেননি। পরে এগরারই জগন্নাথপুর প্রাইমারি স্কুলে বদলি, সেখানেও তিনি যোগ দেননি। এবছরের মার্চ থেকে ছুটিতে চলে যান নীলাঞ্জনা। বদলির নির্দেশ চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ বলেন, purba medinipur জেলা প্রাথমিক শিক্ষা সংসদের আইনি অস্তিত্বই নেই। দু হাজার পনেরো সালের পর থেকে তাদের কোনো বৈধতা নেই, তাই তাদের পদক্ষেপের কোনো মান্যতা নেই। বদলি সহ অন্য পদক্ষেপ অবৈধ। নীলাঞ্জনা মাইতিকে নিজের আগের স্কুল অর্থাৎ কসবা শীতলা প্রাইমারি স্কুলে যোগ দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। সেই মতো কাজে যোগ দিতে গিয়েছিলেন শিক্ষিকা। সেখানেই তাকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয় বলে অভিযোগ। এমনকি কাজে যোগ না দিয়ে বাড়ি ফেরেন।
হাইকোর্ট অর্ডার, এটাকে কেউ অমান্য করতে পারবে না, জয়েন করবেন। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটু সময় চেয়েছেন।
এগরা থেকে Pankaj Dasarathi, news eighteen Bangla.
News eighteen বাংলার খবরের জের, চাপের মুখে শেষমেশ কলেজের ঘর দখলমুক্ত। সাত বছর ধরে ঠিক এখানেই হাবড়ার এই কলেজে ঘর দখল করে পার্টি অফিস চলছিল। আমরা এই খবর দেখাই, আর এই খবরের পরেই অভিযুক্ত কাউন্সিলরের থেকে চাবি ফেরত। কলেজের ঘরের চাবি প্রিন্সিপালকে তুলে দিলেন বিধায়ক। ক্যাম্পাসে দুষ্কৃতীদের আনাগোনা রুখতে বৈঠক। বাণীপুর মহিলা কলেজের প্রিন্সিপালের সঙ্গে বৈঠক। বিধায়কের পাশাপাশি বৈঠকে পুরপ্রধান, আইসিও। কলেজে পাঁচিল তৈরি, সিসি ক্যামেরা বসানোরও আশ্বাস। কাউন্সিলরের প্রশ্রয়ে দুষ্কৃতী বারবারন্তের অভিযোগ। ক্যাম্পাসে মদের আসর, দুষ্কৃতী দৌরাত্ম্যের অভিযোগ। অভিযুক্ত কাউন্সিলরের ভূমিকাও খতিয়ে দেখার আশ্বাস।
এটা যে আমি পেয়েছি, কিন্তু এটা স্বয়ং আমি যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিক মশাইয়ের হাত থেকে পেয়েছি, আমার মনে হয় যে এবারে হয়তো আমি আমার ক্লাসরুমটা পাকাপাকিভাবে ফিরে পেতে পারি, এইটুকু আমার আশা আছে। আমার কলেজের যে মাঠ, সেখানে যে বহিরাগতরা দিনের বেলাতেও ঢোকে এবং মদ্যপান করে এবং গার্লস কলেজ হওয়ার জন্য মেয়েরা যে ভীষণ অসুবিধা ও অস্বস্তি বোধ করে, সেটা ছাত্রীরা বলেছে। সেটাতে পুলিশের যিনি আইসি তিনি বলেছেন প্রয়োজন হলে এখানে একটি পুলিশের কিয়স্ক বসানো হবে।
প্রিন্সিপাল কিছু অভিযোগ করেছেন যে কিছু অসামাজিক কাজকর্ম তার কলেজের মধ্যে হয়, কলেজের ভেতর ঢুকে যায় রাত্রিবেলায়। আপনার ল্যান্ডটা কতটা আছে, যদি আপনার ল্যান্ডটা যতটা থাকবে আপনি ততটা ঘিরে নেবেন। আর আপনার এখানে যে ঘরের চাবিটা বলেছেন, ওই চাবিটা ওনাকে হ্যান্ড ওভার করে দিয়েছি। এই যে ঘরটা ব্যবহার করে তৎকালীন যারা সিপিএম এর লিডার ছিলেন তারা এই ঘরটা ব্যবহার করতেন। আমাদের কোনো ইউনিয়ন নয়, ইউনিয়ন রুম আমরা রাখিনি। যদি কলেজে কোনো কোনো খারাপ আচরণ দেখেন, কোনো ছেলে বাইরের খারাপ আচরণ দেখেন, পুলিশকে বলেছি যে হাই স্টেপটা নেওয়া দরকার সে হাই স্টেপটা নিয়ে নেবেন।
ভূতনির বাঁধ ভাঙনে করা সেচ দফতর, একসঙ্গে তিন ইঞ্জিনিয়ারকে বদলি সেচ দফতরের। ভাঙন রোধের কাজে গাফিলতির অভিযোগ, বাঁধ মেরামতির কাজেও বেনিয়মের অভিযোগ। একাধিক অভিযোগে বদলি চিফ ইঞ্জিনিয়ার সহ তিন। কথা বলবো সেবক দেব শর্মা রয়েছেন সঙ্গে। সেবক,
একদমই দেখো, ভরা মরশুমে যেখানে বর্ষার সময় এখানে সেচ দপ্তরের ছুটি বাতিল করা হয়, সর্বোচ্চ তৎপরতা থাকে, সেই পরিস্থিতিতে মালদায় তিন সেচ কর্তাকে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হলো। বিষয়টি নজিরবিহীন এবং এখানে উঠে আসছে সেচ দপ্তরের কাজে গাফিলতি। মূলত আমরা দেখেছি মালদহের ভূতনিতে গত এক মাসে দুবারে বাঁধ ভেঙেছে, যে এলাকাতে প্রায় ছ কোটি টাকারও বেশি খরচ করে রাজ্য সরকার বাঁধ নির্মাণ এবং পুরনো বাঁধ শক্তপোক্ত করার কাজ করেছিল।
হুম হ্যাঁ হ্যাঁ
এরপরে ভূতনিতে দুবার বাঁধ ভেঙে যায়। এরপরে তিন সেচ কর্তাকে কিন্তু নজিরবিহীন ভাবে সরিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
এই বিষয়টি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল এবং সেচ দপ্তরের কাজে কিন্তু অসন্তুষ্ট ছিলেন বিরোধী দল থেকে সাধারণ মানুষ এবং শাসক দলের বিধায়ক।
হুম ওকে ওকে সেবক। ভূতনির জল পৌঁছেছে কলকাতা হাইকোর্টেও। জনস্বার্থ মামলার শুনানিতে আদালতের প্রশ্ন, সদ্য তৈরি করা এই বাঁধ ভাঙল কিভাবে, এর তদন্ত হওয়া উচিত।
জলে জল, রাস্তায় চলছে ডিঙি। এটা মালদার মানিকচকের ভূতনি। ফুসছে গঙ্গা, ফুলহার বাঁধ ভেঙে ভাসিয়ে দিয়েছে বিস্তীর্ণ এলাকা। উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুরের বাসিন্দারা চরম বিপাকে। তেরোই অগস্ট প্রথমবার ভূতনিতে নদী বাঁধ ভাঙে, তারপর গত সোমবার ফের ভাঙন, বিস্তীর্ণ এলাকা প্লাবিত, প্রাণ গিয়েছে একাধিক।
মানে খাট থেকে নিচে পড়লো, তো জল হয়ে গেছে কি বন্যার ঘরের ভিতরে? তো ওই জলে কি ডুবে গেছিল? কি হয়েছে, কি হয়েছিল? কত মাসের বাচ্চা ছিল?
ভূতনির গঙ্গা ভাঙন এবং ভূতনিকে প্লাবিত করার একমাত্র এই সরকার দায়ী। দুর্নীতিবাজ, তোলামূল, কাটমানিখোর সরকারের জন্য আজকে ভূতনিবাসীর দুর্দশা।
কেন্দ্রীয় সরকারের দায়িত্ব গঙ্গা ভাঙন প্রতিরোধ করা, অর্থ বরাদ্দ করা। আজকে একটা টাকাও রাজ্য সরকার গঙ্গা ভাঙন প্রতিরোধ রাজ্য সরকারকে দিচ্ছেন না, যার জন্য আজকে ভূতনিতে প্রাণ যাচ্ছে, ঘর বাড়ি তাদের ধ্বংস হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এজন্য সম্পূর্ণরূপে কেন্দ্রীয় সরকার দায়ী।
গঙ্গা এবং ফুলহার নদীতে সদ্য তৈরি করা বাঁধে ভাঙন, প্লাবিত বিস্তীর্ণ এলাকা। এ নিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা। বৃহস্পতিবার বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে শুনানি হয়। আদালত জানতে চায় সদ্য তৈরি করা বাঁধ ভাঙল কিভাবে, এ নিয়ে তদন্ত হওয়া উচিত, ক্ষতিপূরণ নিয়েও বিবেচনা করা উচিত। রাজ্যকে দু সপ্তাহের মধ্যে ক্ষতিপূরণ এবং অনুসন্ধানের হলফনামা পেশের নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, চার হাজার তিনশো উনত্রিশ জনকে নিরাপদ জায়গায় সরানো হয়েছে, পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, আলোর ব্যবস্থাও করেছে প্রশাসন, নৌকা এবং স্পিড বোটে নজরদারি চলছে। দুর্গাপুজোর পরে ফের এই মামলার শুনানি। News eighteen Bangla.
খরচে লাগামের নির্দেশ মুখ্যমন্ত্রীর। দপ্তরের টাকা খরচে সতর্ক থাকার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দপ্তরের টাকা হিসেব করে খরচের পরামর্শ। আরো বিস্তারিত জানি, প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
দেখো, আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠক ছিল এবং সেই বৈঠকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তরের টাকা খরচ করা নিয়ে মন্ত্রিসভার সদস্যদের সতর্ক করেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেন যে দপ্তরের টাকা কেউ খরচ করবেন না, হিসেব করে খরচ খরচ করতে হবে এবং দপ্তরের টাকা খরচ করার ব্যাপারে আরো সতর্ক হতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই বলেন রাজ্য মন্ত্রিসভার সদস্যদের। আজ যখন মন্ত্রিসভার বৈঠক হচ্ছিল সেই সময় দপ্তরের টাকা খরচ নিয়ে আরো সতর্ক হবার পরামর্শ মন্ত্রিসভার সদস্যদের দিয়েছেন মুখ্যমন্ত্রী।
হুম বেশ। ভুয়ো কাস্ট সার্টিফিকেটে সরকারি ইঞ্জিনিয়ার, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অভিযোগ পেয়ে করা পূর্ত দপ্তর। পাঁচ অভিযুক্তের তথ্য যাচাইয়ের নির্দেশ দিয়েছেন তারা। সংশ্লিষ্ট মহকুমা শাসকদের থেকে রিপোর্ট চাওয়া হয়েছে।
ভুয়ো কাস্ট সার্টিফিকেট, এই সার্টিফিকেট দেখিয়ে সরকারি চাকরি। পূর্ত দপ্তরে চাকরি করছেন পাঁচজন, সকলেই ইঞ্জিনিয়ার। এ নিয়ে তদন্ত করতে বলে পূর্ত দপ্তরকে চিঠি দিয়েছিল অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। এরপরেই কড়া পূর্ত দপ্তর। তারা অভিযুক্ত পাঁচ ইঞ্জিনিয়ারের কাস্ট সার্টিফিকেট যাচাইয়ের নির্দেশ দিয়েছে। মহকুমা শাসকের অফিস থেকে কাস্ট সার্টিফিকেট দেওয়া হয়, তাই সংশ্লিষ্ট মহকুমা শাসকদের তদন্ত করতে বলা হয়েছে। তদন্ত করে দ্রুত রিপোর্ট দিতে বলেছে পূর্ত দপ্তর। ভুয়ো কাস্ট সার্টিফিকেটের চাকরি। সম্প্রতি অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর অভিযোগ করে ভুয়ো এসটি সার্টিফিকেটে পূর্ত দপ্তরে চাকরি করছেন পাঁচজন, সকলেই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে। পাঁচজনের নাম উল্লেখ করে পূর্ত দপ্তরকে চিঠি দেয় অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। সেই চিঠিতে পাঁচজনের বিরুদ্ধে তদন্ত করতে বলা হয়েছে। এরপরেই পদক্ষেপ পূর্ত দপ্তরের। পাঁচ ইঞ্জিনিয়ার যেখানে থাকেন সেখানকার মহকুমা শাসকদের থেকে চাওয়া হয়েছে রিপোর্ট। এর আগে ভুয়ো কাস্ট সার্টিফিকেটে শিক্ষকের চাকরির অভিযোগ ওঠে, জাল জাতি শংসাপত্রে পুলিশের চাকরিরও অভিযোগ ওঠে। এবার ভুয়ো কাস্ট সার্টিফিকেটে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার, অভিযোগ পেয়েই কড়া পদক্ষেপ।
পূর্ত দপ্তরে এই অভিযোগ উঠে আসায় জেলাগুলিকে তদন্ত করে দ্রুত রিপোর্ট দিতে বলল পূর্ত দপ্তর। উদ্দেশ্য একটাই, যাতে অবৈধভাবে জাতিগত শংসাপত্র দিয়ে কেউ সরকারি চাকরি না করেন। ক্যামেরায় সুমন বোসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, নিউজ এইটিন বাংলা, কলকাতা।
ফের কি লালগড়ে ফিরল বাঘ? লালগড়ের জঙ্গলে বাঘের পায়ের ছাপ, আজনাশুলি জঙ্গলে বাঘের পায়ের ছাপ, আর তাতেই জঙ্গল লাগোয়া গ্রামের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক। খবর পেয়ে ঘটনাস্থলে বন দপ্তরের টিম। দু হাজার আঠারো সালে জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা মেলে। লালগড়ের জঙ্গলে ফের বাঘের পায়ের ছাপ। কথা বলবো, রাজু প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রাজু, বন দপ্তর সূত্রে এখনো কি খবর?
দেখো, বন দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে যে পায়ের ছাপ মিলেছে সেটা বাঘের আদৌ কিনা তা নিয়ে বন দপ্তরের মধ্যে নানা প্রশ্ন রয়েছে এবং তারা সেই নমুনা সংগ্রহ করেছে এবং যে জায়গায় এই পায়ের ছাপ মিলেছে সেই সেই সমস্ত জায়গাগুলোতে ইতিমধ্যে ট্র্যাপ ক্যামেরা ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছে বন দপ্তর। মেদিনীপুর বন দপ্তরের তরফ থেকে মূলত এই যে বাঘের যে পায়ের ছাপ আজনাশুলির জঙ্গলে পাওয়া গেছে সেই সমস্ত পায়ের ছাপকে কেন্দ্র করে সেই জায়গাগুলোতে ইতিমধ্যে ট্র্যাপ ক্যামেরা বসানো হচ্ছে এবং যে জন্তুর কথা বলা হচ্ছে এটি আদৌ বাঘ কি না তা নিয়েও যেমন মানুষের মধ্যে প্রশ্ন রয়েছে, মানুষের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হচ্ছে যে পুনরায় বাঘ ফিরে এসেছে। সেই জায়গা থেকে আহ বন দপ্তর মানুষকে সচেতন থাকতে বলেছেন এবং যাতে কোনো রকম কোনো প্যানিক না হয় তার দিকেও বলা হয়েছে, যাতে কোনো প্যানিক না করা হয় এবং মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে, কারণ রাতের অন্ধকারে জঙ্গলে না যাওয়া এবং জঙ্গলের আশেপাশে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ওকে।
আমাদের গ্রামবাসী এখন আমরা খুব আতঙ্কে আছি। আমরা তো জঙ্গল ধারে বাসী, আমাদের জঙ্গলের উপরেই মানে জীবিকা আমাদের। এ এমনিতে হাতির তো তাণ্ডব আছেই, এবার হাতির তাণ্ডবের মধ্যে আমাদের এখানে অজানা একটা জন্তু, যেহেতু আমাদের পায়ের ছাপ মিলেছে, গ্রামবাসী সবাই খুব আতঙ্কে আছে।